হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম বিগত দিনের মতো সবচেয়ে ভাইরাল প্লেস নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার তরমুজ পাম্প এলাকায়। এখানে রয়েছে অনেকগুলো রেস্টুরেন্ট, তার মধ্যে জনপ্রিয় জলতরঙ্গ ফুড প্লেস। আর এটার সৌন্দর্য দেখার জন্য আজকে চলে আসলাম আপনাদের মাঝে, যে দেখানোর চেষ্টা করতেছি এখানকার সৌন্দর্য। তো চলুন একসঙ্গে দেখি। এখানে আপনারা যদি বাইক নিয়ে আসেন, অবশ্যই বাইক রাখার জন্য তাদের নিজস্ব একটা বাইক প্লেস রয়েছে। আর আপনারা ঢুকেই দেখতে পাবেন অসম্ভব সুন্দর একটা সুন্দর গেট, তার পাশে রয়েছে, ঢুকেই পেয়ে যাবেন কিচেন ঘর এবং অফিস তাদের। আর এখানে কয়েকটি কেবিন রয়েছে, তার মধ্যে স্পেশাল কেবিন রয়েছে এবং যারা সবসময় ছবি বা পিকচার তুলতে আগ্রহী বা হচ্ছে মনোভাব নিয়ে থাকেন, তারা আপনারা এখানে এসে এদেরকে ফটো ফটো বুথ রয়েছে, এই ফটো বুথে আপনারা ছবি উঠাতে পারবেন আপনারা চাইলে। আর এখানে বিভিন্ন রকমের চাইনিজ খাবার পাওয়া যায় এবং আপনাদের কফি থেকে শুরু করে যেগুলো আসলে দরকার সেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। আর যাদের মন খারাপ থাকে অবশ্যই আপনারা এখানে এসে ঘুরে যাবেন, ইনশাল্লাহ আপনাদের মন ভালো হয়ে যাবে। আর আমি সময় পেলে এখানে আমি ঘুরতে আসি, কারণ এই জায়গাটা অসম্ভব সুন্দর এবং এখানকার যে ন্যাচারাল পরিবেশ, ন্যাচারাল প্রাকৃতিক বাতাস এবং তার সবুজে ঘেরা একটা জায়গা, যা বলে বোঝানো যাবে না যে কত সুন্দর। এটা একদম রাস্তার সঙ্গে এবং রাস্তার সঙ্গে হওয়া, তারপরে আবার বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের একদম পাশে। যারা আপনারা অনেক দূর থেকে আসবেন তারা আপনারা এখানে বাস থেকে নামতে পারবেন, জিপ সিএনজি থেকে, যে কোনো পরিবহন থেকে আপনারা এখান থেকে নেমে সরাসরি আপনারা জলতরঙ্গ রেস্টুরেন্টে আপনারা উপভোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমার ইউটিউব থেকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফেসবুক পেজটি ফলো রাখবেন। আসসালামু আলাইকুম।